এটা হচ্ছে বৈষ্ণবদেরই দোকান, রামানন্দী বৈষ্ণব, বিগ বাজারের কাছে।
কোথায়? বিগ বাজারের কাছে।
কেমন লাগছে মহারাজ? যা দিয়ে যা, ও ভালো লাগুক আর খারাপ লাগুক চললো। সে বাসি রুটি বলে ভালো লাগছে।
রুটি ভালো লাগছে?
হ্যাঁ,
আহ।
খুব ভালো লাগে।
রাম নাম আলসি হে,
भोजन में होशियार है,
ভালো করে বলুন।
राम नाम में आलसी है,
হুম,
भोजन में होशियार है।
আচ্ছা, এইটা আপনার চিরদিন থাকবে। পর্বতেরগুলো যেমন আছে,
হুম
পর্বতেরগুলো যেমন আছে।
পর্বত মহারাজের একটা জিনিস দেখতে ভাল লাগে, সেই যে চৌকি চারধারে ঘোরা, সন্তোষ ঘুরছে তো পর্বত মহারাজ ঘুরছে।
আর ভক্ত,
রক্ত না সামান্য।
ভক্তর দিয়ে খাওয়া শিখুন, দিয়ে খাওয়া শিখুন।
দেখি একটা বার করুন দেখি ওর ওদের কাহিনীগুলো।
যতক্ষণ বেঁচে আছেন ভালোই, মরে গেলে আপনি তো বীজ পুঁতে যাননি, শোলা গুঁড়োও পাবেন না মরে যাওয়ার পর।
হুম
এখনে যা টানার টেনে নিন।
সাগর মহারাজ যে বলছিলেন এই যে মায়া মায়াপুরে গিয়ে থাকবেন, ঘর ঘর তো এবার তো এই মাসটা চলে গেলে তো পেয়ে যায়।
ও বাবা, কোনো এ নেই।
হ্যাঁ
বলছে গঙ্গায় মরবো, তাহলে গঙ্গার ধারে গিয়ে থাকুন।
হ্যাঁ, সেই তো বলছি তো।
এবার অরণ্য মহারাজ টুপি পরে দিয়েছে, গুরুদেবকে ছেড়ে যাবেন না।
কি
না যাব না গুরুদেবকে ছেড়ে,
হুম
তাহলে আর গঙ্গাতে যাওয়া হবে না। নির্মল ঝিরে খাবে,
না, আসলে আসলে ব্যাপারটা হচ্ছে কি, সেখানে গিয়ে যে থাকবে, ঘরটা ঘরটা নাই আছে, কিন্তু সে কি নিয়ে থাকবে সেখানে, সে কি করবে?
কেন পাঠ কীর্তন করবে?
হ্যাঁ
এ এ থাকে তো, কী বলো, নিষ্কিঞ্চন অকিঞ্চনও তো পাঠ করে।
না না, সে থাকুক, তারা তো আর ওগুলো করে না। এই তো অকিঞ্চন মহারাজ না কি নিষ্কিঞ্চন মহারাজ, সে তো শুনছি কোথায় চলে গেছিলো, আবার বৃন্দাবন চলে যাবে, এক মাসের পর মাস চলে যাবে।
হুম
তা চলে গেলে লাভটা কি হলো? সে আর এ আর এ তো সেগুলো নিয়ে থাকে না, এগুলো সে সেই করবে
ও খাবে না ওরা।
পাশেই মঠ আছে, মঠে যেমন আমাদের পাঠ কীর্তন রেগুলার হয়।
সেটা আলাদা।
কিন্তু এ বলছে ওখানে কয়লার দোকান, আর এখানে আছে খাওয়ার দোকান,
হ্যাঁ,
হুম।
তারপর সে সেখানে একা থাকলে সে তো ঘর, সেখানে তো রান্না বান্না করে খেতে হবে, সবসময় কে খেতে দেবে?
একসঙ্গে খেয়ে নেবে। বন মহারাজের তো লোক আছে ওখানে, কালিয়া দমন আছে, গৌরেন্দু আছে।
সাগর মহারাজ কি ইচ্ছা হয় যাওয়ার?
না গেলে কোনো ব্যবস্থা হবে না, গেলেই ব্যবস্থা হয়ে যাবে।
হ্যাঁ, এটা ঠিক।
কি আছে, গৌরেন্দু তো আছে।
কেন না এই যে গঙ্গা, গঙ্গায় যদি গঙ্গার পাড়ে সেখানে যদি পড়ার ব্যবস্থা হয়, সেই রকম যদি ইচ্ছা থাকে, তার আগে থেকে তো সেরকম ব্যবস্থা করতে হয়। আপনি যদি বলেন যে না না সেখানে থাকবোই না, আমি তো যাবোই না, তাহলে তা কি হবে?
হ্যাঁ,
এখানে নির্মল ঝিল অপেক্ষা করতে হবে।
এখানেই নীলমন ঝিল হবে, এখানে ড্রেনের জলে পুড়বেন,
হুম
হ্যাঁ
ভাসবেন, পায়খানার জলে ভাসবেন,
হুম
হ্যাঁ।
আর ওখানে গেলে গঙ্গার জলে ভাসবেন।
হুম আমি তো দেহ নই, আমি আত্মা।
হুম, তাহলে ওই আত্মা ওখানে বর্ধমানে ড্রেনের জলেই থাকবেন ওখানে বন্দি হয়ে।
আত্মা আত্মা বেরোবে এখানে।
দেহ নই তো আমি, আমার আত্মা তো।
হ্যাঁ ঠিক আছে, ওইখানে ওই নির্মল
ওই আত্মাকে জাগাইতে আপনার কম্ম নয়, আপনার দ্বারা হবে নি, ওই মুখেই থাকবে।
হুম
আত্মাকে জাগানো আপনার কম্ম নয়।
আর আর একটা খান, আর একটা খান, খান, গরম গরম দিয়েছে, এসব খেয়ে না।
হুম
হ্যাঁ আরে
হ্যাঁ, পেট খারাপ করবে।
এগুলো পেট খারাপ করে।
এইগুলো আবার,
আমার রুটি তো।
হ্যাঁ ও ঠিক আছে।
হ্যাঁ।
হুম, আরে এখন পাচ্ছেন কেন? এখনই তো আত্মা চলে যেতে পারে। আপনি বলছেন আমি দেহ নেই আত্মা, এখনই আত্মা বেরিয়ে যেতে পারে দেহ থেকে।
হুম
আত্মা তো এখন দেহ থেকে বেরিয়ে যেতে পারে।
হুম
আত্মা কি আপনার বাধ্যবাধকতা আছে?
হুম
তাহলে এই গতটা না পাবে কিছুই পাবে না। জোর এক একদিন একটু ওই যাওয়ার সময় চার নামিতে জোর পাবেন।
হুম
মায়াপুর যাবেন কিনা চিন্তা করুন। এই তো এই মাসটা চলে গেলে সেখানে যে ভদ্রলোক ঘর,
মা তো নয় তো, স্বরূপগঞ্জ।
ঠিক আছে, ওই স্বরূপগঞ্জ মানে সেই তো ধামে, আবার কি ওটা ধামের বাইরে নাকি?
হুম
তা ও ওখানে ওখানে তো
ওটা গোদ্রুম ধাম,
ওখান থেকে মঠ আছে কত দূরে?
ওই পুষ্পর বাড়ি।
তাহলে পুষ্পর বাড়ি।
কাছে দূরে। হুম, তার সঙ্গে যাবে।
হ্যাঁ
ওর হচ্ছে ছিপ ফেলা হচ্ছে অরণ্য মহারাজের কাছে।
হুম আমার বলছে গুরুদেব যতদিন থাকবো তখন যেতে হবে না, গুরুদেব যেতে যাবে তখন যেতে পারবে।
তাহলে তাই থাকুন,
তাই হোক।
এরও ইচ্ছা নেই এখানে খাওয়ার দোকান ছেড়ে কয়লার দোকানে কে যাবে? এখানে খাওয়াটা ভালোই হয়,
ও বাবা, ইচ্ছা মতন যা ইচ্ছা মতো যা পাবে খাবে।
ওখানে ইচ্ছা মতন পাবেন না।
সে এত বছর সারা ভারতবর্ষ আগে ঘুরে,
আবার প্রণামী পাইনি, ওখানে পাওয়া যাবে না।
না না সারা ভারতবর্ষ যে আগে ঘুরেছে কত বছর ধরে, তার জীবনে এইখানে এসে সে সুখের যে একটা সন্ধান সেইগুলো পেয়ে গেছে।
হুম
ওই জন্য হাবড়াতেও তার ভালো লাগে না, ঘুম হয় না, কোথাও গেলে আর হবে না, যা হওয়ার ওটা আগে হয়ে গেছে।
হুম হ্যাঁ
আগে সুখের সন্ধান কোথাও পায়নি, হ্যাঁ খাবারের দোকানটা কোথাও পায়নি এরকম খোলা, এইখানে এসে দেখলো যে ওই জন্য।
না হ্যাঁ
মানে খাওয়ার দোকানটা ভালো, তেলে ভাজা খাওয়ার দোকানটা ভালোই পেয়েছে।
হুম
তো রুটিটা আপনাকে কে দিল? খেতে দিল
হুম
না আপনি চাইলেন?
হ্যাঁ ও যখন করতো তখনই আমি বলছি, কে হবে নাকি?
ও,
তখন শিখাচ্ছে।
সেই সকালে তখন বলছেন কিরে হবে নাকি?
হ্যাঁ।